অচিন্ত্য কুমার সেনগুপ্ত প্রণীত গৌরাঙ্গ পরিজন গ্রন্থের আজকে আমরা শ্রীবাস পণ্ডিতের কথা পাঠ করে শুনব। শ্রীবাস ওম গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। শ্রীবাসের জন্ম শ্রীহট্টে ব্রাহ্মণ বংশে। বাপের নাম জলধর পণ্ডিত। নবদ্বীপে এসে বাড়ি করে, বাড়ির করে কুমারহট্টেও, কিন্তু নিয়ত বাসস্থান নবদ্বীপ। শ্রীবাসেরা চার ভাই, শ্রীবাস, শ্রীরাম, শ্রীপতি আর শ্রীনিধি। ছেলেবেলা খুব দুরন্ত ছিল শ্রীবাস, প্রায় উদ্ধতের শিরোমণি। কিন্তু যখন তার ষোলো সতেরো বছর বয়স, গঙ্গার ধারে বেড়াতে বেড়াতে দেখল কে একটা লোক কি পড়ছে আর কতগুলি মানুষ গোল হয়ে বসে তাই শুনছে। কি হচ্ছে রে ওখানে? গল্প পড়ছে, পুরাণের গল্প। কে পড়ছে? দেবানন্দ পণ্ডিত। যাই শুনি গে, গল্প যখন ভালো লাগতে পারে। জনতার একপাশে শান্ত হয়ে বসল শ্রীবাস। একটু শুনেই বুঝে নিল দেবানন্দ ঠাকুর ভাগবত পড়ছে, বলছে প্রহ্লাদের কাহিনী। নিতান্ত গল্পই বলছে দেবানন্দ, প্রহ্লাদের ভক্তির কথা বলছে না, বলছে না শরণাগতির কথা। কি বলিষ্ঠ বিশ্বাসে কৃষ্ণের কাছে সর্বসমর্পণ করে দিয়েছে, একথার ব্যাখ্যা কই? এ কীরকম পাঠ, শুধু অন্বয় আর অনুবাদ, লেশমাত্র ভক্তির সৌরভ নেই। তবু প্রহ্লাদ চরিত্রে ভক্তি কল্পনা করে নিতে বাধল না শ্রীবাসের। নিজের থেকেই প্রেমাকুল হয়ে কাঁদতে বসল। এ জঞ্জাল জুটল কোত্থেকে? পাঠ শুনতে বসে কাঁদে। আর আর পড়ুয়ারা শ্রীবাসকে হাত ধরে টেনে সবার বার করে দিল। দেবানন্দ এতটুকু প্রতিবাদ করল না। অদ্বৈত প্রভু নবদ্বীপে বাস করতে এসেছে, কিন্তু তার সময়ের বেশিরভাগই কাটে শ্রীবাসের বাড়িতে। অদ্বৈত যখন টোল খুলল তখন শ্রীবাসই তার মনোযোগী ছাত্র। সমাজের দুরবস্থা দেখে অদ্বৈত আর শ্রীবাস দুজনেই খুব বিমর্ষ। শোধন সাধন করতে যদি কোনো অবতার পুরুষ আসতেন। গৌরাঙ্গের আবির্ভাব তিথিতে চন্দ্রগ্রহণের মুহূর্তে শ্রীবাস হঠাৎ উল্লাস করে উঠল, কি হলো, কি হলো, কি হলো, কে জানে, মনে হচ্ছে কে যেন এসেছে। জগন্নাথ আর শ্রীবাস প্রতিবেশী, দুই পরিবারে বিশেষ ঘনিষ্ঠতা। তাই নিমাইয়ের জন্মকালে মঙ্গলকর্মে শ্রীবাসের গৃহিণী মালিনীর ডাক পড়ল। শ্রীবাসও সাহায্য করল জগন্নাথকে। মালিনীর মধ্যে জাগল বাৎসল্য ভাব, আর শ্রীবাসের মধ্যে শুধু সাদাস্যভাবে সেবা বাসনা। কিন্তু নিমাই যত বড় হয়ে উঠছে ততই উদ্ধতের চূড়ামণি হচ্ছে। রূপে গুণে ভুবন মোহন হয়ে একই তার কঠিন আচরণ। সর্বক্ষণ কেবল পুঁথি হাতে করে রয়েছে, মুখে একটুও কৃষ্ণ কথা নেই, নেই ভক্তির আর্দ্রতা। অথচ শ্রীবাসেরা চার ভাই কতদিন ধরে রুদ্ধ গৃহে উচ্চ নাদে কীর্তন করছে ভগবানের আবির্ভাবের আশ্বাসে।
এ নিয়ে পাষণ্ডীদের কাছে কত লাঞ্ছনা গঞ্জনা সইতে হয়েছে তাদের, কত বা বক্র পরিহাস। আস্তে আস্তে কীর্তন করা যায় না, এত চেঁচাবার কি দরকার, আর পাগলের মতো নাচতে হবে, এই বা কোন শাস্ত্রে লিখেছে? কেউ বলছে বেটাদের গড় ঘর ভেঙে গঙ্গায় ফেলে দাও, কেউ বলছে তাড়িয়ে দাও নবদ্বীপ থেকে। তবু তারা সব সহ্য করছে। কৃষ্ণ আবির্ভাবের মুহূর্ত গুনে গুনে। জগন্নাথের ঘরে এক অদ্বিতীয় পুরুষ জন্মগ্রহণ করলেও তার একই বিমুখ ব্যবহার, সেও কিনা বিদ্যারসেই মত্ত। আহা, নিমাই পণ্ডিত যদি বৈষ্ণব হতো কত সুখের হতো। শুকনো ডালে ফুল ফুটত, মরা নদী উজান বইত, মুখে মুখে জেগে উঠত হরিনাম। একদিন পথের উপর নিমাইয়ের সঙ্গে দেখা, হাতে তেমনি পুঁথি, বিদ্যার ঝুড়ি। উদ্ধতের চূড়ামণি, চলেছ কোথায়? শ্রীবাস গর্জন করে উঠল। নিমাই বিনয়ে নমস্কার করে পদ্মনেত্রে তাকিয়ে রইল। রাত্রি দিন কি অত পড়ছ পড়াচ্ছ, পুঁথির মধ্যে আছে কি? নিমাই যেন নিজেও জানে না কি আছে। লোকে পড়ে কেন বললে আবার শ্রীবাস, শুধু একটি কথা জানবার জন্যে, তার নাম কৃষ্ণ কথা কৃষ্ণ ভক্তি। শোনো, গম্ভীর মুখে উপদেশ করল শ্রীবাস, অনেক তো পড়লে, এখন একটু কৃষ্ণ ভজন করো। আপনাদের কৃপায় তাও একদিন হতে পারে। গয়া থেকে ফিরে আসার পরে নিমাইয়ের মধ্যে প্রেমবিকার জাগল। শচীমাতা ভাবলেন নিমাইয়ের বায়ু ব্যাধি হয়েছে, বললেন চিকিৎসক ডাকো, আমার নিমাইয়ের উন্মাদ বায়ু ভালো করে দিক। শ্রীবাস দেখতে এলো। আশ্চর্য, শ্রীবাসকে স্বাভাবিক অনুরাগে নমস্কার করল নিমাই। ভক্ত দেখে তার ভক্তিভাব আরও বেড়ে গেল, মূর্ছিত হয়ে পড়ল। একে বায়ুরোগ কে বলে? শ্রীবাস বললে, এই যে মহাভক্তিযোগ। বাহ্যজ্ঞান ফিরে পেয়ে নিমাই জিজ্ঞেস করলে, তোমার কি মনে হয় বায়ুরোগ? এ আমার একটা বাই? শ্রীবাস বললে, তোমার উপরে শ্রীকৃষ্ণের অনুগ্রহ হয়েছে, তোমার শরীরে মহাভক্তিযোগ দেখতে পাচ্ছি। এরকম বাই যদি আমার হতো, তোমার যেমন বাই তাই আমি চাই। নিমাই গম্ভীর হয়ে বললে, তুমিও যদি বায়ুরোগ বলতে তাহলে আমি গঙ্গায় ডুবে মরতাম। কিন্তু শচীমাতার বায়ুজ্ঞান দূর হলেও ভাবনা দূর হয় না। নিমাইকে তিনি বেঁধেই রাখতে চান। আগে ভয় ছিল মাটিতে কেবল আছাড় খায়, এখন ভয় হলো উদাসীন হয়ে না কোথায় বেরিয়ে যায় ঘর ছেড়ে। সেই থেকে শ্রীবাসের অঙ্গনে নিমাইয়ের কৃষ্ণকীর্তন শুরু হলো। চলল পুরো এক বছর। বহির্মুখদের বাইরে রাখবার জন্য দ্বারে কপাট দিয়ে কীর্তন হয়, তাতে পাষণ্ডীরা জ্বলে পুড়ে মরে। ভাবে শ্রীবাসকে কিভাবে জব্দ করবে। গোপাল চাপাল সেই পাষণ্ডীদের মধ্যে প্রধান, যেমন বাচাল তেমনি দুর্মুখ। বিদ্যার ঔদ্ধত্যে বেশি বকবক করত বলে সবাই চাপাল বলতো। সে একদিন শ্রীবাসের রুদ্ধদ্বারের পাশে মদের ভাণ্ড রেখে চলে গেল। শ্রীবাস দরজা খুলে দেখল ভক্তি বিদ্বেষের বিষ কত দূর ছড়িয়েছে। মদের ভাণ্ড দেখে বোঝাতে চাইছে শ্রীবাস মদ খায়।
শ্রীবাস শিষ্টজনদের ডেকে এনে দেখালো। বিষের ক্রিয়া দেখতে দেখতে চাপাল গোপালের দেহ প্রকট হলো কুষ্ঠরূপে। নীলাচল থেকে মহাপ্রভু যখন নবদ্বীপের পরপারে কুলিয়া গ্রামে এলেন, তখন চাপাল গোপাল তার পায়ে পড়ল। গৌরহরি বললেন, শ্রীবাসের কাছে গিয়ে ক্ষমা চাও, তিনিই তোমাদের ভক্তিবিদ্বেষের পাপ মোচন করবেন। শ্রীবাসের শরণ নিল গোপাল, শ্রীবাসের কৃপায় নিরাময় হয়ে গেল। কিন্তু এখন যে শুনছি নবাবের লোক শ্রীবাসকে বাদ বেঁধে নিতে আসছে, পাষণ্ডীর দল নালিশ করেছে শ্রীবাসের বিরুদ্ধে, তার কীর্তনের জ্বালায় আমরা টিকতে পারছি না। নবাবের নৌকা এসে পড়ল বলে শ্রীবাস ভয় পেল, কিন্তু গোবিন্দ শরণ সমস্ত ভয়ের উপর। কৃষ্ণচন্দ্র নিজে উপস্থিত থাকতে তার ভয় কিসের? বিশ্বম্ভর প্রভু নগরে একা একা ঘুরে বেড়ায়, নিরস্ত্র ও নিঃসঙ্গ। কই নবাবের নৌকো, নবাবের রাজশক্তি? শ্রীবাসের বাড়ি গিয়ে দেখল শ্রীবাস ঘরে দরজা দিয়ে নৃসিংহদেবের পুজো করছে। কার পুজো করছিস, কার ধ্যান? বন্ধ দরজায় লাথি মারতে লাগলো নিমাই। যার পুজো করছিস চেয়ে দেখ, সেই তোর সামনে বসে আছে। শ্রীবাস চেয়ে দেখল ঘরে দরজা নেই, বীরাসনে বিশ্বম্ভর চার হাতে শঙ্খচক্র গদা পদ্ম ধরে বসে আছে। বলছে, তোর ভয় নেই, যদি নবাবের নৌকো আসে আমি তাতে আগে গিয়ে চড়ব, সকলের আগে নবাবকে দিয়ে কৃষ্ণ বলাবো। যদি মত্তহস্তিও নিয়ে আসে দেখবি সেও কৃষ্ণ বলবে, আমাকে দেখ, আমাকে দেখে নির্ভয় হ। শ্রীবাসের গৃহে গৌরাঙ্গের অভিষেক হলো। ঘরের সকলেই এমনকি পরিচারিকাও প্রাণ ঢেলে সেবা পূজার করতে লাগলো। এই পরিচারিকার নাম কি? দুঃখী। ওকে সবাই দুঃখী বলে ডাকে। আজ থেকে ওর নাম সুখী হয়ে গেল। বললেন গৌরহরি, ওকে সবাই সুখী বলে ডেকো। শ্রমনিষ্ঠাতেই ওর অনন্ত ভক্তি ও ভক্তিতেই আনন্দিতা। কিন্তু সেদিন কীর্তনে উল্লাস আসছে না কেন? মহাপ্রভু উন্মনা হয়ে উঠলেন, বললেন, নিশ্চয়ই কেউ লুকিয়ে আছে ঘরে। অন্তরে ভক্তি নেই, শুধু কৌতূহলে আকৃষ্ট হয়ে এসেছে। পাছে ধরা পড়ে তাই এক কোণে মুড়িসুড়ি দিয়ে বসে আছে লুকিয়ে। খুঁজে বার করে নিতে দেরি হলো না। সে আর কেউ নয়, শ্রীবাসের শাশুড়ি। শাশুড়ি বলে তার মার্জনা নেই, তাকে সভাস্থল থেকে বের করে দেওয়া হলো। নিমেষে জমে উঠল কীর্তন। কিন্তু সেদিন প্রভুর কীর্তনের মধ্যেই শ্রীবাসের ছেলেটি মারা গেল। শ্রীবাস পরিজনদের বললে, কান্নাকাটি করো না, কোলাহল শুনলে প্রভুর নিত্য সুখ ভঙ্গ হবে। আর স্বয়ং প্রভু যেখানে নৃত্য করছেন সেখানে মৃত্যু কোথায়? হঠাৎ প্রভু শ্রীবাসকে জিজ্ঞেস করলেন, তোমার ঘরে কি কোনো দুঃখ উপস্থিত হয়েছে শ্রীবাস? দুঃখ? যার ঘরে তুমি তোমার প্রসন্ন মুখ, সে ঘরে আবার দুঃখ কোথায়? প্রভু, শ্রীবাসের শিশুপুত্রটি মারা গেছে, বলল এক ভক্ত। তোমার আনন্দ ভঙ্গের ভয়ে শ্রীবাস তোমাকে এতক্ষণ বলেনি। প্রভু কেঁদে উঠলেন, দেখো দেখি শ্রীবাসের ভক্তি দেখো, আমার প্রতি প্রেমে সে পুত্র শোক পর্যন্ত ভুলে আছে। তখন প্রভু মৃত শিশুকে প্রশ্ন করলেন, শ্রীবাসের গৃহে ছেড়ে চলে যাচ্ছ কেন? মৃত শিশু কথা কয়ে উঠল, বলল, কে কার পিতা, কে কার পুত্র? যতদিন নির্বন্ধ ছিল পণ্ডিতের ঘরে খেলা করে গেলাম, এখন আবার অন্য ঘরে ডাক পড়েছে, চলেছি সেখানে। তুমিই সমস্ত খেলার মালিক, আবার তুমি পিতা, তুমি পুত্র, তুমি সমস্ত পরিবার পরিজন।
শ্রীবাসকে সান্ত্বনা দিলেন প্রভু, বললেন, তুমি পুত্রহারা হওনি, আজ থেকে আমি আর নিত্যানন্দ তোমার দুই পুত্র, এক পুত্র হারিয়ে তুমি দুই পুত্র পেলে। একদিন কীর্তনের সময় নিবিড় মেঘ করে এলো। সবাই ভাবল অঙ্গন বুঝি বৃষ্টিতে ভেসে যাবে, কীর্তন আর হতে পারবে না। প্রভু একবার গগন অঙ্গন নিরীক্ষণ করলেন, মেঘ কেটে গেল, বৃষ্টি ঝরল না। সেদিন শ্রীবাসকে বললেন, শ্রীবাস, বৃহৎ সহস্র নাম পড়ো। শুনতে শুনতে প্রভুর নৃসিংহ আবেশ হলো, গদা হাতে নিয়ে পাষণ্ড দলন করতে নগরে ধাবিত হলেন। লোকজন ভয় পেয়ে এদিক ওদিক ছুটতে লাগলো। লোক ভয় দেখে বাহ্য জ্ঞান ফিরে পেলেন প্রভু। শ্রীবাসের ঘরে ফিরে এসে গদা ফেলে দিলেন, বললেন, পথের মানুষকে অকারণে ভয় পাইয়ে উদ্বিগ্ন করেছে শ্রীবাস, আমার তো অপরাধ হয়েছে। শ্রীবাস বললে, তোমার আবার অপরাধ কি? নৃসিংহের ভাবে তোমাকে যে দেখেছে সে উদ্ধার পেয়েছে। তোমার রুদ্রমূর্তি তাই মঙ্গলের হেতু। তুমি মারতে আসছো এই বলে তোমার যে নাম করেছে তাতেই তার পাপ ক্ষয় হয়ে গেছে, সুতরাং তোমার কুণ্ঠিত হবার কোনো কারণ নেই। দেবানন্দ পণ্ডিতকে একদিন তিরস্কার করলেন গৌরহরি, তুমি না আমার শ্রীবাসকে একদিন সভা থেকে তাড়িয়ে দিয়েছিলে? ভাগবত শুনতে শুনতে সে কৃষ্ণপ্রেমে কেঁদেছিল এই অপরাধে। দেবানন্দ চুপ করে রইল। ভাগবত পড়ানো তাহলে ছেড়ে দাও, প্রেমভক্তিই তো ভাগবত, তাহলে কি সুখে তুমি শ্রম করছো? যদি ভাগবতে প্রেমেরই দেখা না পেলে তবে কিসে, কোথায় তোমার সন্তোষ? দেবানন্দ ভাগ্যবান প্রতিবাদ করল না, নম্র শিরে দণ্ড স্বীকার করে নিল। সে প্রভুর দণ্ড নিতে জানে, সে অনায়াসে ভক্ত হয়ে ওঠে। এ যবন কে? এ আমার দর্জি, বললে শ্রীবাস। আমার ভক্তের দর্জি? গৌরহরি সেই যবন দর্জিকেও কৃপা করলেন, কিন্তু তাই বলে তুমি ওই মাতালটাকে ঘরে যেতে পারবে না, মাতালটার ঘরে যেতে পারবে না। শ্রীবাস ভাবাবিষ্ট হয়ে গৌরাঙ্গকে বাধা দিল। প্রভু বললেন, আমার বেলাও কি বিধিনিষেধ খাটবে? আমি যাব, কিন্তু আমিও বলছি তুমি যদি ওই মাতালের বাড়িতে যাও আমি গঙ্গায় ডুবে মরব। মাতাল তো ভক্তিহীন, আর শ্রীবাস তো ভক্ত। ভক্তের সংকল্প প্রভু লঙ্ঘন করতে পারলেন না। যা বলেছ তোমার বাক্য মিথ্যে করতে পারি না। প্রভু হার স্বীকার করে অন্য পথে পা বাড়ালেন। সন্ন্যাসের আগে শ্রীবাসকে বললেন, কুমারহট্টে গিয়ে বাস করো। দাক্ষিণাত্য থেকে নীলাচলে ফিরলেন, ফিরলে প্রভু দর্শনে গেল শ্রীবাস, সঙ্গে তার তিন ভাই। প্রভু বললেন, আমি তোমাদের চার ভাইয়ের মূল্যকৃত। তুমি বিপরীত বললে, তোমার তোমা তোমার কৃপা মূল্যে আমরাই তোমার কাছে বিকৃত হয়েছি। নীলাচলে প্রভুর নাচ দেখছেন প্রতাপরুদ্র, পাশে তার মহাপাত্র হরিচন্দন, কিন্তু সামনে শ্রীবাস দাঁড়িয়ে আছে বলে দর্শনে ব্যাঘাত হচ্ছে। হরিচন্দন বারে বারে শ্রীবাসকে ঠেলছে এক পাশে সরে দাঁড়াবার জন্য। তন্ময়তার জন্য শ্রীবাস প্রথমটা লক্ষ্য করেনি, কিন্তু শেষবার ধাক্কাটা একটু জোরালো হলো দেখে শ্রীবাস হরিচন্দনকে চড় মেরে বসল। হরিচন্দন রুখে দাঁড়ালো। প্রতাপরুদ্র তাকে নিরস্ত করলে, বললেন, তোমার মহাভাগ্য, তুমি ভক্ত শ্রীবাসের হস্তস্পর্শ পেলে। তোমার নিজেকে কৃতার্থ মনে করা উচিত। আমার ভাগ্যের এই আমি পেলাম না।
প্রতি বৎসরই নীলাচল গৃহে প্রভুকে দেখে আসে শ্রীবাস। কোনো কোনো বার মালিনীকে সঙ্গে নেয়। মালিনীও বাৎসল্যভাবে নানা ব্যঞ্জন রান্না করে খাওয়ায় প্রভুকে। প্রভুর নিজের মাকে মনে পড়ে যায়। বললেন, শ্রীবাস, জগন্নাথের এই প্রসাদী বস্ত্রখানা তুমি আমার মাকে দিও। তার সেবা ছেড়ে যে আমি সন্ন্যাস করেছি, আমার সেই অপরাধের অপরাধের জন্য ক্ষমা চেয়ে নিও। তাকে বলো আমি নিত্য তার গৃহে যাই, তার হাতের তার হাতের রান্না আমি খেয়ে আসি। একবার সব ফুরিয়ে ফেলি, আবার সব ভরে দিই। তুমি বললেই মার বিশ্বাস হবে। অদ্বৈতের সঙ্গে শ্রীবাস জুটল মহাপ্রভুকে ঈশ্বর বলে স্তব করতে। যে একান্তে থাকতে চায় তাকে সকলের সামনে টেনে আনা কেন? মহাপ্রভু আপত্তি করলেন। শ্রীবাস বললে, সূর্য একবার উঠে পড়লে তাকে কি আর গোপন করা চলে? ওই দেখো, হরিধ্বনি করে জনতা আসছে তোমার চরণ দর্শনে। বলো আমি হাত দিয়ে সূর্যকে ঢেকে রাখি। শান্তিপুরে এসেছিলেন গৌরহরি, সেখান থেকে গিয়েছেন কুমারহট্টে শ্রীবাসের বাড়িতে। শ্রীবাসের তখন দারুণ দুর্দিন, তেল দ্বীপের তলায় এসে ঠেকেছে। ঘর থেকে তো কোথাও বেরো না দেখছি। শ্রী গৌরাঙ্গ জিজ্ঞাসা করলেন, তাহলে তোমার চলে কি করে? প্রভু কোথাও গিয়ে ভিক্ষে করতে ইচ্ছে করে না। তোমার এত বড় পরিবার উপযোগ উপযুক্ত উপার্জন না করলে নির্বাহ হবে কি করে? অদৃষ্টে যা আছে তাই হবে প্রভু। তবে তুমি সন্ন্যাস করো। তা তো পারবো না প্রভু। ভিক্ষেও করবে না, সন্ন্যাসও করবে না, তবে এই পরিবার পোষণ হবে কি করে? তোমার ঘরে এনে কাউকে তো কিছু দিয়ে যেতেও দেখলাম না, তবে তুমি কি করে চালাবে? আমি তো কিছুই ভেবে পাচ্ছি না। শ্রীবাস দুহাতে তালি দিয়ে উঠল, এক দুই তিন তালি। বললে, এই এক দুই তিন তালি দিয়ে চুপ করে যাব। তার অর্থ কি? তার অর্থ তিন দিন উপবাস করবো, আর তিন দিন পর উপবাসের পরে যদি আর না জোটে গলায় কলসি বেঁধে গঙ্গায় ডুবব। কি, আমার ভক্ত শ্রীবাস অন্যের দুঃখে উপবাস করে থাকবে? গৌরহরি হুঙ্কার ছাড়লেন, যদি লক্ষ্মীও ভিক্ষে করে আমার ভক্তের গৃহে দারিদ্র থাকবে না। গীতায় কি বলেছি তোমার মনে নেই? যে অনন্যমনা হয়ে শুধু আমাকেই উপাসনা করে, সর্বভাবে আমাতেই আসক্ত থাকে, তার যোগক্ষেম বহন করি আমি। যে যে জনে চিনতে মোরে অনন্য হইয়া, তারে ভিক্ষা দেই মুই মাথায় বহিয়া। যেই মোরে চিত চিনতে নাহি যায় কারো দ্বারে, আপনি আসিয়া সর্বসিদ্ধি মেলে তারে। বেশ, তুমি তোমার ঘরেই বসে থাকো। শ্রীবাসকে আশ্বাস দিলেন প্রভু, সমস্ত আপনা আপনিই চলে আসবে। শ্রীরামকে ডেকে বললেন, ঈশ্বর বিদ্যুতে জ্যেষ্ঠ ভাই শ্রীবাসের সেবা করবে। শ্রীরাম প্রভুর আদেশ শিরোধার্য করল। গৌরাঙ্গের তিরোভাবের পরেও শ্রীবাস বেঁচে ছিল, কিন্তু কোথায়, কতদিন কেউ তা জানে না। আজকের মতো পাঠ এখানেই সমাপ্ত হলো। ওম শ্রী শ্রী গৌরাঙ্গ সুন্দরায় সমর্পণায় অস্তু, সমর্পণমস্তু। হরি ওম তৎসৎ। প্রণাম লহ প্রভু নারায়ণ।